মহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশই মহার্রমকে আশুরা বলা হয় দশে মহরমকে কি বলা হয় আশুরা মোহরমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহরমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে আল্লাহ রব আলমিন পৃথিবীর ইতিহাসে বহু নবী অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় অনেক বড় বড় ঘটনা ঘটনা ঘটেছে এবং ঘটবে যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা দিছে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসা সালাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হলো বিজয়ের দিন মুসা এবং ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ আল্লাহ তালা তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিকভাবে আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখনো ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নুনাজ্জিকা লিবাদানিকা লিতাকুন লিমান খালফাকা আয়া তোমার দেহকে হে ফেরাউন তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে কিয়ামত পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ দহীদের শাস্তি কি হয় যত বড় পাওয়ারফুলি হোক না কেন তো যাই হোক সেই আশুরা হলো মহারমের এই দশ তারিখ সেই আশুরা এটার সাথে ইসা মোসাল সময় বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আশুরা আমাদেরকে দেয় আশুরা উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় ন এবং দশ রাখা কেন উত্তম কারণ নবী করিম সাল্লাম যে বছর ওফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি লা আসুমান্না তা আশের তাহলে আমি নয় এবং দশ জিল হজের এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবী সাদাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুইটা রোজা রাখা সুননাথ মহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা জানালে উপকৃত হতাম মহরম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে আমাদের মা বোনের জন্য একই আমল আছে মা বোনের জন্য আলাদা কোনো আমল নাই মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা রোজা রাখা নবী করিম সালাম বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস এই জন্য ভাই মোহরম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটা রাখতে পারেন না অন্তত দু চারটা হলেও রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ মহরম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো এই মহরম মাস বছরের প্রথম মাস হিজরি বর্ষের অতএব এ মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহরমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুননা নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ আল্লাত তাদেরকে এমনিতে সব দেবেন ইশা আল্লাহ তাহলে মহারম মাসে আমল হল বিশেষ রোজা রাখা বিশেষ করে আসরের রোজা রাখা এর বাইরে মহানম উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে